আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম। আমাদের নার্সারির পাশেই আমরা এভাবে জাংলি দিয়ে বিভিন্ন সবজি আবাদ করেছি নিজে খাওয়ার জন্য এবং ডিসপ্লে রাখার জন্য। পাঁচ ছয় দিন আগে আমরা প্রায় আটটা লাউ এখান থেকে আমরা তুলেছি। আবারও আপনারা দেখছেন যে কি পরিমাণে লাউ আছে এখানে, প্রত্যেক গিটায় গিটায় লাউ আছে। কিন্তু কয়েকদিন আগে আমরা একবার তুলেছি, আবারও কি পরিমাণে যে জ্বালা আছে কল্পনার বাইরে। এই একটা বিষয় খেয়াল করি না, আমরা লাউগুলো পরাগায়ন করে দেই না। পরাগায়ন না করে দেওয়ার কারণেই ছোট ছোট যে জ্বালাগুলো আছে, এই জ্বালাগুলো পচে যায়। আমরা কিন্তু এখানে প্রতিনিয়ত হাত দিয়ে পরাগায়ন করে দেওয়ার কারণেই প্রত্যেকটা জ্বালা আমাদের এখানে টিকসই হয় এবং আটকে যায়। এখানে এই জায়গাটাতে দেখেন কতগুলো এখানে জ্বালা আছে। এখন ভর দুপুর বেলায় ভিডিওটি করার কারণেই ফুলগুলো এখনো ফোটা শুরু হয় নাই। বিকেল বেলায় কিন্তু আবারও নতুন করে ভরপুর ফুল ফোটা শুরু হবে। আমরা এই জায়গাটা রাখছি লাউয়ের জন্য, এটা আছে লাউ, তারপরে ওইদিকে আছে শিম সহ আরো বিভিন্ন আমরা প্লট বাই প্লট সবজি রাখার চেষ্টা করেছি। মাত্র চারটা গাছে আমরা ব্যাপক আকারে আলহামদুলিল্লাহ ফলন পেয়েছি। আরেকটি বিষয় আপনারা উপলব্ধি করেন, আমাদের এখানে যে চারটা গাছ আছে, চারো চারটা গাছেই হলো ডায়না জাতের। কিন্তু এর সাথে দেখেন এই যে এই লাউটা হয়েছে, এই লাউটা কিন্তু একদম গোল হয়েছে এবং লম্বা নয়, একটু ছোট হয়ে আসছে। এটার কারণ হলো যখন মাছি পরাগায়ন করে, এই পরাগায়নের সমস্যার কারণেই কিন্তু এই তেরা বেঁকা বা এরকম বিভিন্ন সমস্যাগুলো হয়ে থাকে। অনেক কৃষকরা আমরা রিপোর্ট দেই যে ভাই আসলে আনলাম এক জাত, কিন্তু দেখা যায় যে একই গাছেই দুই তিন ধরনের ফলন হয় কেন? আপনারা দেখছেন তো যে একটা গাছেই, মানে এই গাছেই দেখেন এখানে এটা আছে, এই দেখেন এটা কিন্তু লম্বা, আবার এই যে এটা কিন্তু একটু গোল। একই গাছে একটা লম্বা একটা গোল হচ্ছে। এটা হলো মূলত পরাগায়নের সমস্যা, এটা কোনো জাতের সমস্যা না। তো আপনাদের যদি লাউয়ের চারাগুলোর প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছে এই চারাগুলো পাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।